Hello what's up guys, it's me limonvai and welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় মতো হাজির হয়ে গেছে আমি লিমন ভাই। আর আজকে আমরা রিমু আপুর সাথে একটা ম্যাচ খেলেছিলাম, যেখানে আমাদের সাথে হ্যাকার পড়ছে। তো কীরকম হ্যাকার পড়ছে, কী করছে, আমাদেরকে কী মার মারছে সেটা তোমরা দেখতে থাকো আর মজা নাও। তো গাইজ আমাদের সাথে আছে রিমু এফ আর সাথে হোয়াইট 444, এটা হলো ডমিনেটর ভাই, আর আমি, আর 4 নাম্বার হলো চিন্টু মানে ইনান আর কি, যে জনপ্রসার আমাদের। তো আমরা চলে যাচ্ছিলাম সামনের দিকে, আর এখানে আমরা পিকে ল্যান্ডিং করবো দেখে আমরা চিন্তা ভাবনা করতেছিলাম। তো আমরা পিকে ল্যান্ডিং করে তোমাদের সাথে দেখা করতেছি। তো গাইজ আমরা রিমু আপুর সাথে নেমে গেলাম পিকের সাইডের অংশে, আর এখানে আমি একটা ইউএমপি পেয়ে যাই। ইউএমপি নিয়ে আমি সামনের দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম যে আমার উপর কোড়া মারছে। তো এখানে আমি আর রিমু আপু একসঙ্গে ছিলাম। তো সামনে একটা প্লেয়ার ছিল, রিমু আপু সাথে সাথে এটাকে এসকে দিয়ে হেডশট মেরে দেয়, আর হেডশট মারার সাথে সাথে রিমু আপু প্রো হয়ে যায়। তো আমি এখান থেকে ট্র্যাকারটা নিচ্ছিলাম, আর নিয়ে এখানে দেখলাম কতগুলো এনিমি। এইদিকে সামনের দিকে যাচ্ছিলাম, তো এখানে ডমিনেটর ভাইয়ের সামনে প্লেয়ার ছিল। তো আমরা এখানে চলে আসি, আর আসার সাথে সাথে রিমু আপুর হেলথ কেটে যায়, মানে চলে যায় আর কি কিছু। তো আমি এখান থেকে হেলথ ফুল করে দিই। আর এখানে সামনে একটা প্লেয়ার ছিল, এখানে আমি টুক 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 করতেছিলাম। আর এখানে কড়া এফ নামে একটা প্লেয়ার ছিল, এটা দেখলাম ভালো কিল করতেছে। তো আমাদের সামনে একটা প্লেয়ার ছিল, তো আমি ভাবতেছিলাম যে এটাকে কি করব না করবো। পরে আমি এখানে ওয়ান শটার পেয়ে যাই, ঢিস ঢিস গান পেয়ে যাই আর কি। তো আমি এখানে দেখলাম রিমু আপু মরে গেছে, আর আমি রিভাইভ দিতে এসে আমি নিজেও মরে গেছি। এখানে মরে যাওয়ার পরে আমাদেরকে একটু ঘোরাফেরা করে আস্তে ধীরে নিয়ে আমাদেরকে সবাইকে রিভাইভ করে দিল। তো রিভাইভ করার পরে রিমু আপু আমাদেরকে ডাকতেছিল বিমা শক্তির দিকে। তো বিমা শক্তির দিকে আমরা যাচ্ছিলাম। তো এখানে আমি আর রিমু আপু নামতেছিলাম, তো নামার পরে দেখা হইতেছে। আমি এখানে নামতে নামতে দেখলাম যে রিমু আপু মরে গেছে। তো আমি এখানে আবার রিমু আপুকে থিবা দিয়ে উঠাই দিতেছিলাম আর কি। তো উঠাই দেওয়ার পরে দেখলাম আমাকে একজন এমএটুবিতে মারতেছে। তো রিমু আপু একজনকে এখানে মেরে দিছে পিএনটি দিয়ে। তো এখানে আরেকটা চলে আসছে, তো এটা রিমু আপুকে আবার মেরে দেয়। তো আমার কাছে গ্লোয়ালও ছিল না, কিচ্ছু ছিল না, আমি কীভাবে কী করবো বুঝতেছিলাম না। পরে আমি রিমু আপুকে উঠাই দিয়ে আমি ফুল হেল্প করে দিই। তো এখানে একটা ডাউন ছিল, আমি বলতেছিলাম যে এটাকে রিভাইভ দিয়ে দিতেছে। তো এখানে এটাকে রিভাইভ দেয়, আর এখানে হোয়াইট টিপার ফোরও মরে যায়। আর রিমু আপু আর আমাদের জনপ্রসাদ বেঁচে ছিল। তো রিমু আপু আর জনপ্রসাদ বেঁচে থাকার পরে এখানে আমি বলতেছিলাম যে উপরে হিল করতেছে, যায় রিভাইভ দিয়ে আসেন, আমাদের ওকে মেরে দিয়ে আসেন। তো আমি বলতে না বলতে রিমু আপু এখানে শর্টে চলে গেছে। আর সামনে যাওয়ার পরে এখানে ছিল একটা প্লেয়ার, আর এটাকে মারবে। তো রিমু আপু এখানে সুন্দর হেডশট মেরে এটাকে মেরে দেয়। আর রিমু আপুর হেলথও চলে গেছিলো। তো এটাকে ফিনিশ করার পরে রিমু আপু মেরে মারতেছিল। তো রিমু আপুর কাছে পেট থাকা রিমু আপু দেখতে পেলো যে সামনে একটা প্লেয়ার আছে। আর এখানে সামনে যাওয়ার পরে দেখতে পেল আরও একটা এনিমি, মানে এখানে দুইটা এনিমি আছে। তো এখানে রিমু আপুর উপর ভেক্টর দিয়ে রাশ করে দেয়। আর এখানে কি হয় দেখেন, এখানে ইনানের কাছে যথেষ্ট টোকেন ছিল না সবাইকে রিভাইভ দেওয়ার মতো, সেজন্য সে সোলোটা নিয়ে নেয়। আর এখানে সোলোটা নিয়ে সে গাড়ি নিয়ে আবার ঘুরতে থাকে। তো এখানে আমরা সামনে যে দেখা করতেছি আবার। তো ইনান এখানে আসার পরে কি বলে তোমরা একটু শোনো।
আচ্ছা, একটা ভালো জায়গা পাইছি লুকানোর, ওই লুকাই দাঁড়াও।
তো ইনান গুপ্ত গুপ্ত জায়গার দিকে চলে যাচ্ছিলো, আর সামনে যাইতে যেতে পরে এখানে পানির উপর দিয়ে হাওয়ার উপর দিয়ে যাইতেছিল সে। তো এখানে সামনে একটা কাহিনী ঘটে, সেটাও তোমরা দেখো একটু।
লেমন ভাই।
লেমন লেবু বানাই দিছে।
লেবু ভাই।
তো এখানে আমার নামের মান সম্মান রক্ষা না করতে পেরে আমরা চলে যাচ্ছিলাম রিভার সাইডের দিকে। আর রিমাপুকে বলতেছিলাম যে আপনি কাজটা ঠিক করেন নাই, আমার নামের মান সম্মানটা নষ্ট করে দিলেন। এখানে আমি প্লান্ট রিভার সাইডে নেমে যাই, আর এখানে আমাদের সাথে 1 নাম্বার আর 2 নাম্বারও ছিল। আর এখানে আমি এক্সামেরটা পেয়ে যাই, আমি এখানে রিমাপুকে ভিএসকে মার্ক করে দিতেছিলাম। তো এখানে আমাদের একটা প্লেয়ার পড়ে গেছিলো, মানে এই প্লেয়ারটার ম্যাচ মেকিং করছে। তো রিমা আপু বলতেছে যে আবারও ম্যাচ মেকিং করে চলে আসছে, আর আমি এখানে বলতেছিলাম ডাবল ভিএস কাছে নিয়ে নেন। রিমা আপু আমার মনটা ভেঙে দেয়, কি বলে শুনো।
আচ্ছা, আমি কিন্তু স্নাইপার টাইপও না, স্নাইপার দেওয়ার দরকার নেই।
তো এই কষ্টে আমি আর রিমা আপু নেমে যাই পানির মধ্যে। তো পানির মধ্যে আমি সামনের দিকে যাচ্ছি, আমি রিমা আপুর পিছনে পিছনে, আমি বলতেছিলাম যে আমি আপনার সাথে নেমে পড়ছি। পরে রিমা আপু বলতেছে যে আপনি আগে যান, আপনি মরলে আপনি মরবেন।
আচ্ছা, আপনার আগে যান, মরলে আপনার আগে মরবেন।
কি আর কো, এই মহিলা মহিলা বলতেছি কেন, মানে এ মেয়ে চায় যে আমি আগে মরে যাই। পরে আমি বলতেছিলাম যে ঠিক আছে সমস্যা নেই, মরে গেলাম, আপনাকে কভার দিয়ে তারপরে মরবো। এই কথা শুনে তো রিমা আপু বলতেছে ওকে ওকে যান যান সামনে যান। পরে এখান থেকে আমরা কাট মেরে আবার চলে যাব সামনের দিকে। তো এখানে সামনে আমাদের সামনে ছিল একটা প্লেয়ার, আর এখানে রিমাপু বসে বসে একটু ড্যামেজ দিতেছিল। তো আমিও দেখলাম যে এখানে প্লেয়ার আছে, তো আমিও মোটামুটি ড্যামেজের ট্রাই করতেছিলাম, বাট এখানে ড্যামেজ লাগতেছিল না। তো রিমাপুর হেল্প খেয়ে দিছে, তো আমি এখানে এক্সামের দিয়ে হেল্প দিতেছি। তো রিমাপুর সামনে রাশ করে দিছে, তো আমি এখানে আবার হিল পিস্তল দিয়ে হিল ফুল করে দিছি। তো আমি পিছন পিছন চাচ্ছিলাম যে আমি ওকে মাইরে দিব। তো এখানে রিমাপুর হেল্প খাইয়ে দিছে আবার। তো আমি আবার সামনে যাচ্ছি আর ভাবতেছি আমি রিভাইভ দিব, সামনের দিকে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। পরে এখানে দেখেন রিভাইভ দিতে গেছি, বাট রিভাইভ হয়নি। তো আমি এখানে দেখলাম যে আবার আইরিস মারছে, তারপর M2 দিয়ে মারতেছে। তো এখানে আমি সামনের দিকে যাচ্ছি রিভাইভ ভেন্ডিং মেশিন দিয়ে রিভাইভ দিব বলে। আর এখানে আমি যেহেতু যখন আসতেছি দেখেন কত নোটিফিকেশন আসতেছে, আর রিমাপুকে উঠাই দিছে আমি। তো এখানে আমি 2 নাম্বারকে বলতেছিলাম যে ফিনিশ হয়ে যান, বাট উনি ফিনিশ হয় না, আর এখানে আমাকে মেরে দেয়। তো মেরে দেওয়ার পরে আমি আমার জনপুষের স্পেক্টের চলে আসি। তো এখানে বলতেছেন যে তোমার কাছে তো এনাফ কয়েন আছে, তুমি রিভাইভ দেওয়া দশ জনকে। পরে উনি এখনও ফিনিশ হয়, পরে ফিনিশ হয়ে গেছে। তা রিমাপু বলতেছে যে তোমরা এদিকে চলে আসো। আমি এখানে যাচ্ছিলাম সামনের দিকে, তো 2 নাম্বার ডমিনেটর ভাই ছিল এটা, তো উনি আবার একটু সাইডের দিকে নামছে, আর আমি রিমা আপুর সামনে নামতেছিলাম।
যেহেতু এখানে প্লেয়ার থাকতে পারে তাই আমি এখানে রিমাপুর সামনে নামতেছিলাম। তো এখানে আমি দেখলাম যে প্লেয়ার নাই। তো আমি এখানে ভাবতেছিলাম একটু লুটপাট করব। তো লুটপাট করার পরে দেখেন আমাদের সামনে কে চলে আসছে। এখানে 2 নম্বর মরার সাথে সাথে বলতেছিল যে এটা হয়তো বা প্যানেল ইউজার, কারণ এটা অ্যাবনর্মালভাবে মারছে, নাকি সুইচ করতেছে, সুইচ করে নাকি মেরে দিছে। তো এখানে রিমাপুর আমি বসেছিলাম, বলতেছিল যে আমাদের শর্টের দিকে আসতেছে। তো এখানে আমি দেখলাম একটা প্লেয়ার আসতেছে আর এটা আসলেই হ্যাকার। তো আমি রিমাপুকে রিভাইভ দিয়ে আমি হেল্পফুল করে দিয়ে বলতাম ভাগেন আপু, কিন্তু এখানে আমাদেরকে মেরে দেয়। তো মারার পরে রিমাপুর রিয়াকশনটা দেখেন আপনারা, দেখার মতো ছিল এটা।
আমার ওইটাকে পড়ে গেছে।
এখানে আমরা মরে যাওয়ার পরে ইনান আমাদেরকে রিভাইভ দিতে যেতেছিল প্লান্টেশনে। তো এখানে ওর কাছে ডাবল স্নাইপার ছিল, আর এখানে হোয়াইট ট্রিপল ফোর মানে ডমিনেটর ভাই বলতেছিল যে আমাকে স্নাইপারটা দিও। তো ইনান বলতেছে আচ্ছা আগে নামে নেন তারপরে দেখা যেতেছে। তো এখানে আমি রিমাপু নামতেছি, আমি একটু সাইড করে। এখানে নামার পরে দেখলাম যে একটা প্লেয়ার আছে, তো এটাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে, আর এখানে রিমাপু একটু ড্যামেজ দিছে। তো এখানে আমি গ্লোয়াল ফালাইতেছিলাম আর পিছন দিকে আমাকে স্নাইপারের শট দিয়ে দিছে। তো গ্লোয়াল ফালানোর আগেই মেরে দিছে আমাকে। রিমাপুকে বলতেছিলাম যে এখানে প্লেয়ার আছে, এটাকে মেরে দেন। তো আমার কথা শুনছে, শোনার পরে বলতেছে আচ্ছা ঠিক আছে মারতেছি। তো এইটাকে মেরে দিছে স্নাইপার প্লেয়ারটাকে। তো এখানে ইনান আবার একটাকে এসে ছক্কা মারতে চাইছিল, বাট এটা আগেই ছক্কা হয়ে গেছে। তো এখানে ডমিনেটর ভাই আবারও মরে গেছে। আর এখানে রিমাপু যার হেলথ একদম নাই। তো আমি ইনানকে বলতেছিলাম যে ওনাকে হেল্প করো, হিল দাও। তো এখানে এই ক্রোনো ট্রোনো লাগায় হিল টিল করে কি এক অবস্থা। এখানে প্রচুর লুট ছিল, তো তারা লুট করতে ব্যস্ত হয়ে যায়। তো আমরা বলতেছিলাম যে আমাদেরকে রিভাইভ দাও, তো পরে আমাদেরকে রিভাইভ দিয়েছিল। আমরা রিভাইভ পেয়ে এখানে নামতেছিলাম কাটালুসতে, আর এখানে দেখলাম যে জন আসে নাই। তো আমরা ভাবতেছিলাম জনের ভিতরে যাবো, কিন্তু রিমা আপু বলতেছে যে ব্রিজের উপরে আসেন, ব্রিজের উপর যে আমরা সেফ থাকবো। যেহেতু প্যানেল ইউজার আছে তাইলে আমাদেরকে একটু সেফলি খেলতে হবে। আর এখানে আমি রিমাপুর কথা শুনে ব্রিজের উপর নামতেছিলাম, আর ইনানও চলে আসছিল। আর এখানে আমাদের 2 নাম্বার স্নাইপার চাইতেছিল ইনানের কাছ থেকে। তো আর এখানে আমি একটা M14 পেয়ে যাই, বাট এখানে M14-এর কোনো অ্যামো ছিল না। তো এখানে রিমা আপু ইনানকে কয়েন দিতেছিল যে লাগতে পারে তোমার, সেটা নিয়ে নাও। তো আমি রিমা আপুর সাথে সামনের দিকে যাইতেছিলাম যে প্লেয়ার আছে কিনা। তো সামনে প্লেয়ার ছিল, আর এখানে দেখলাম একটা জনপুষের রিভাইভ দিয়ে আসতেছে। তো এটাকে আমি একটু মারা ট্রাই করে রিমা আপু বলতেছে কোথায় মারতেছেন, তো আমি বললাম নিচে আছে। আর এখানে সাথে সাথে আমাকে প্যানেল ইউজার ডাউন করে দিচ্ছে। তো আমি রিমা আপুকে বলতেছিলাম যে রিভাইভ দেন, রিভাইভ দেন। তো আমাকে এসে রিভাইভ দিয়ে দিছে। ওর কাছে ক্যারেক্টার ছিল না, না হলে বিপদে পড়তে হইতো। আর এখানে আমি রিমাপুকে ক্যাসি লাগে আমি নিচে মেরি করতেছিলাম। আর এখানে আমার যেহেতু অলিভিয়া ক্যারেক্টার ছিল, তাহলে এইচপি একটু বেশি পাবো, তো একটা মেরি কিট দিয়ে আমার হয়ে গেছিলো। তো এখানে আবার রিমাপু ডাউন হয়ে গেছে। তো রিমাপু বলতেছিল যে রিভাইভ রিভাইভ রিভাইভ, ফার্স্টে শুনেন।
এই
তো এখানে আমি রিমাপুকে রিভাইভ দিয়ে আমি সামনের দিকে দেখতেছিলাম যে প্লেয়ার আছে কি না। আর এখানে আমাদের ডমিনেটর ভাইয়ের কাছে ছিল ডাবল ভিএসকে। আর এখানে রিমাপু একটু কভার নিয়ে খেলতেছে, পরে আমি বললাম যে আমি হিল স্নাইপারটা বের করে নিই। তো আমি এখানে M14টা ফালাই দিয়ে আর ওই যে ইয়া আছে লঞ্চার আছে ওইটা ফালাই দিয়ে আমি হিল পিস্তল আর হিল স্নাইপার বের করছি। তো এখানে রিমু আপুর হেলথ চলে যেতেছিলো, তো আমি এখানে হেলথ দিতেছিলাম, 75 করে হেলথ দিতেছিল। আর এখানে আমি পিছন থেকে রিমু আপুকে রিভাইভ হেলথ দিতেছিলাম, রিভাইভ তো না হেলথ দিতেছিলাম। তো এখানে সামনে দেখলাম যে রিমু আপু একদম ফাইটের মধ্যে এঙ্গেজ হয়ে গেছে। তো এখানে আমরা সামনের দিকে যাচ্ছিলাম আর এখানে রিমু আপুর একদম হেলথ চলে গেছে। তো আমি যাইতেছিলাম রিভাইভ দিতে, বাট এখানে ইনান রিমু আপুকে রিভাইভ দিয়ে দিছিল। তো এখানে সামনে একটা প্লেয়ার ছিল, তো আমি মারতে গেছি, বাট ডমিনেটর ভাই মেরে দিছে এটাকে। আর এখানে আমি রিমাপুর হেল্পফুল করতেছিলাম, আর এখানে ডমিনেটর ভাই আবার ডাউন হয়ে গেছে। তো ইনান ওনাকে আবার রিভাইভ দিয়ে দিতেছিল। তো আমি এখান থেকে হিল স্নাইপার দিয়ে হিল দিতেছিলাম, এই যে হিল দিলাম। তো এখানে আমাদের সামনে শুধু হ্যাকারটা বেঁচে ছিল আর বাকি সবাই আমরা অ্যালাইভ ছিলাম। তো এখানে হ্যাকারটা নিচের দিকে আসছিল, আমার ট্র্যাকারে শো করতেছিল, আমার কাছে ট্র্যাকার ইকুইপমেন্ট আছে। তো আমি বলতেছিলাম যে নিচে হ্যাকারটা আছে। তো এখানে রিম আপু হেডশট মেরে দেয় আর আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যায়।
আসেন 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 আসেন।
যারা যারা এই পর্যন্ত ভিডিওতে দেখছো, যদি ভালো লাগে লাইক করে দিবা, সুন্দর একটা কমেন্ট করে দিও, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Good bye.